বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। লিবাস ফ্যাশনের পক্ষ থেকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ইন্ডিয়ান দিল্লি বুটিক্সে একটা ডিজাইন দেখাবো, নতুন একটা কালেকশন নিয়ে চলে আসলাম মসলিনের মধ্যে। দেখো তো ড্রেসটা, কথা না বাড়িয়ে ড্রেসগুলো আগে দেখাই আমি। এটা হচ্ছে লেখা জামাটা হবে অল ওভার কাজ করা। দেখেন এটা হচ্ছে আপনার জামার ডিজাইনটা হবে, গলার ডিজাইনটা সম্পূর্ণ সুতার কাজ করা। অনেক আপুরাই চাচ্ছেন যে ভাই সুতার কাজের মধ্যে ড্রেস দেখেন, কোনো স্টোন পুঁতিপাতি ছাড়া আর কি। দেখেন এটা শুধু সিকোয়েন্সটা থাকবে, হালকা সিকোয়েন্স, আর ম্যাক্সিমাম হচ্ছে সুতার কাজ করা। আর এইটা হচ্ছে কিন্তু দেখেন খুবই সফট একটা মসলিনের মধ্যে হবে, খুবই সফট একটা ম্যাটেরিয়ালের মধ্যে, লাইক জর্জেট টাইপের। আপনার মনে হবে যে একটা জর্জেট কাপড় আপনি পরতেছেন, এতটাই সফট। আর এটা নিচে প্যানেলটা দেখেন একদম পিটানো কাজ করা, আপনার দেখেন একেবারে পিটানো কাজ করা অল ওভার। দেখেন একদম পিটানো কাজ করা, মাল্টি কালার সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা। পুরো ডিজাইনটা দেখেন একেবারে ইউনিক একটা ডিজাইন। ওনারা দেখাও তো। আর এটা কিন্তু হাতার কাপড় হচ্ছে জামার পিছনের কাপড় থেকে, এই যে সাইড থেকে এক কালার হাতা হবে। এটা কিন্তু হিউজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে। আর ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর, অল ওভার কাজ করা ওড়নাটা দেখেন। এটা হচ্ছে ওড়নাটা হবে, ওড়নার চারপাশেই খুব সুন্দর করে একদম পিটানো কাজ করা। দেখেন এটা মাল্টি কালার সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ তো থাকবে। এটা দেখেন ছিটা কাজ করা হবে, খুবই সুন্দর। পাঁচ হাতে ওড়না কিন্তু বিশাল সাইজের ওড়না আপনার এটা। আর এইটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার কাপড়, আপনাদের কোনো এক্সট্রা কোনো কাপড় কিনতে হবে না। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক রাখবেন পরবর্তী নতুন ভিডিও পাওয়ার জন্য। এটা দেখো তো একটু, এটা লেমন কালার। আমি কিন্তু ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে প্রত্যেকটা কালারই খুলে দেখাচ্ছি যেন আপনারা ডিজাইনগুলো বুঝতে পারেন। হ্যাঁ দেখেন সেম ডিজাইন, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ড্রেসটা অর্ডার করতে পারেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডারটা কনফার্ম করতে পারেন। হ্যাঁ দেখেন অল ওভার কাজ করা জামাটা দেখেন, ওনারা দেখো
ওবায়দুল
দেখেন। আর এইটা হচ্ছে আপনার দেখেন ওড়নাটা, প্রত্যেকটা ড্রেসে ওড়না কিন্তু সেম, শুধু হচ্ছে কালারটা চেঞ্জ। হ্যাঁ দেখেন প্রত্যেকটা কালার চেঞ্জ। হ্যাঁ দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা ওড়নাটা দেখেন, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা হবে পাঁচ হাতে ওড়না, বিশাল সাইজের ওড়না এটা। ওকে, এটা সালোয়ার প্লাস সেমিজের কাপড় একসাথে দেওয়া আছে, সালোয়ার প্লাস সেমিজের কাপড়। আর এই আরেকটা কালার, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এই কালারটা দেখো একটু খুলে, কালারটা দেখেন জাস্ট মাথা নষ্ট করা আর কি, মেয়েদের সবথেকে পছন্দের কালার, অনিয়ন পিঙ্ক অনেকে বলে আর কি। দেখেন এটা হচ্ছে জামাটা হবে, এটা হচ্ছে জামার ডিজাইনটা দেখেন, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ হবে, সেম ডিজাইন শুধু কালারটা চেঞ্জ। কাজের ফিনিশিংটা দেখেন চমৎকার ডিজাইন। এটা নিচে প্যানেলটা হবে, আর হাতা কিন্তু এক কালার, আমি আগেও বলি। দেখেন একটু জামাটা ব্যাক সাইড থেকে ধরো, হাতা এক কালার হবে। এই দেখেন হাতা এক কালার। ওকে, এবার ফ্রন্ট সাইডে দেখো, হাতা এক কালার হবে, বাট আপনার দুই সাইড থেকে যে ডিজাইনটা বের হবে এই ডিজাইনটা কিন্তু হাতার মুখে আপনারা চাইলে দিতে পারবেন। ওকে, ওনারা দেখো, ওনারা দেখো, জামাটা ধরো সামনে রাখো, ওনারা দেখো, যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। এই ড্রেসগুলো কিন্তু স্টক একেবারেই সীমিত, যারা আগে অর্ডার করবেন তারাই আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে আপনার জামাটা হবে, অল ওভার কাজ করা। হ্যাঁ দেখেন অল ওভার কাজ করা। আর এই ড্রেসগুলোর প্রাইস রাখতেছি আমরা মাত্র 3550 টাকা, জাস্ট অবাক করা প্রাইস আর কি। এইগুলো এক একটা ড্রেস হচ্ছে আপনার 5-5.5 হাজার টাকা মিনিমাম সেল করা হচ্ছে যে কোনো শোরুমে যাবেন। বাট আমরা কিন্তু লিবাস ফ্যাশন থেকে একেবারে ধামাকাধার একটা প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র 3550 টাকা। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান ড্রেস 3550 টাকা, কিন্তু এটা খুবই আর কি কি বলবো একেবারেই রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন লিবাস ফ্যাশনে। 3550 টাকা আপনারা এই ড্রেসটা নিতে পারবেন লিবাস ফ্যাশন থেকে। যার যে কালারটা পছন্দ আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ওয়াসার আবার কি?